রেমালের তাণ্ডবে বিপর্যস্ত না হলেও রাতভর বৃষ্টিতে নাজেহাল অবস্থা বেহালায়। রবিবার সারা রাত বৃষ্টি হওয়ার পর সোমবারের অবিরাম বৃষ্টিতে বেহালার একাধিক জায়গা জলমগ্ন হয়ে পড়েছে। সেই জল জমে থেকেছে দুপুর বা বিকেল পর্যন্ত, কোথাও কোথাও আরও বেশি। সবচেয়ে করুণ অবস্থা হয়েছে বেহালা, ঠাকুরপুকুর, তারাতলা, মহেশতলা সহ বিস্তীর্ণ এলাকায়। কলকাতা পুরসভার অন্তর্গত ওই সমস্ত রাস্তা দিনভর জলমগ্ন ছিল। রাস্তার দুপাশের বাড়িতে জল ঢুকে পড়ায় সাধারণ মানুষ চরম ভোগান্তির শিকার হন। রাস্তায় জল জমে থাকায় এদিন সকালে কর্মস্থলে পৌঁছতে প্রবল হয়রানির শিকার হতে হয়েছে শহরের অসংখ্য বাসিন্দাকে। বহু এলাকাতে যানবাহন চলেছে অত্যন্ত ধীর গতিতে, যার জেরে তৈরি হয়েছে যানজট। অস্থায়ী পাম্পের মাধ্যমে জল সরানোর ব্যবস্থা করা হলেও তার কার্যকারিতা নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে স্থানীয়রা। তাদের অভিযোগ, জমা জলের যা পরিমাণ তাতে ওই পাম্প চালিয়ে লাভ নেই।